আমাদের সদর হাসপাতাল অনেক ট্রেনিং আছে। আসলে মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে যেভাবে এটা মানে আলোচিত হয়, কারণ ঢাকা মেডিকেল কলেজে এটা আপনি কোনো কিছু হলে ঢাকা মেডিকেলে চলে যাচ্ছেন খবর নিতে। সদর হাসপাতালে কিন্তু সহজে নয়। আমাদের কিন্তু সদর হাসপাতালের ট্রেনিং অনেক দিন থেকে আছে, ট্রেনিং রিকগনিশন করা আছে, অনেক দিন থেকে তারা ট্রেনিং নিচ্ছে, কাজে এটা নতুন না। এবং অনেকেই আসছে, পরীক্ষা দিচ্ছেন, তারা পাশও করে যাচ্ছেন, তখন হয়তো অন্য জায়গায় পোস্টিং নিচ্ছেন। সদর হাসপাতাল, সবগুলো সদর হাসপাতাল বিশেষ করে যেগুলো দুশো পঞ্চাশ বিছানা কমপক্ষে, সেগুলোকে আমরা এই চারটা সাবজেক্টের ট্রেনিংয়ে অ্যালাউ করেছি। কলেজও কিন্তু এখানে কন্টিনিউয়াসলি একটা মনিটর করে। কলেজ দেখে যে উপযুক্ত ট্রেনার সেখানে আছে কিনা, ঠিক আছে। যেমন ধরেন সে হয়তো কোনো কারণে সরকারি চাকরিতে একটু পিছিয়ে গেছে বা উপযুক্ত সময়ে মেডিকেল কলেজের টিচার হিসেবে ঢুকতে পারেনি, কিন্তু সে পোস্ট গ্রাজুয়েশন করেছে, এফসিপিএস করেছে দশ বছর আগে, এখন সে সিনিয়র কনসালটেন্ট হিসেবে কাজ করে। তো আমাদের বিবেচনায় তো সে তো অবশ্যই ভালো ট্রেনিং দিতে পারবে। কাজে সদর হাসপাতাল হলেই কিন্তু ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা করি না। সদর হাসপাতাল এবং যেটাতে কমপক্ষে দুশো পঞ্চাশ বিছানা আছে এবং যেখানে অ্যাটলিস্ট একজন সিনিয়র কনসালটেন্ট উইথ উপযুক্ত ডিগ্রি আছে, তার কাছেই ন্যস্ত করা হয়, তার কাছেই ট্রেনিং নেওয়া হয়। তাহলে সেও তো ট্রেনিংয়ে রিকগনিশনটা পাবে না।